এই প্রশ্নের জবাব দিতে না পেরে আর কোনো টু শব্দ না করে সবটি বান্দর আমার সামান থেকে উঠে চলে গেল। মিন জাম্বিকা মানে আপনার গুনাহ। আল্লাহ আমাদের নবীকে বলতেছেন আপনার গুনাহ। কাজেই তোমরা তো সমস্ত নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে রেখেছ। মজার কথা, একবার এই সমস্ত ইত্রামি যারা করে, বান্দরামি যারা করে, একবার দল বেঁধে আমার কাছে এসেছে। এসে বলে, হুজুর একটা কথা বোঝার জন্য এসেছিলাম। জিজ্ঞেস করি কি বুঝতে চাও? বলে লিয়াকফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিকা অর্থ কি? এরা আরও প্রশ্ন করে যে সাহাবাদের জীবনে অনেক সাহাবার জীবনে অনেক গুনাহ করেছেন বলে বিশুদ্ধ হাদিসের দ্বারা প্রমাণিত, যেই সাহাবি গুনাহ করেছেন এই সাহাবি সত্যের মাপকাঠি হওয়ার যোগ্য নন। এই কথা পরিষ্কার ভাষায় তারা বলে থাকে। যে সাহাবি গুনাহ করেন, যে সাহাবাদের মধ্যে থেকে গুনাহ হয়, এরা সত্যের মাপকাঠি হওয়ার যোগ্য নয়। তাহলে এটাই যদি একটু সময়ের জন্য মেনে নেওয়া হয় যে সাহাবি গুনাহ করেন এই সাহাবি সত্যের মাপকাঠি হওয়ার যোগ্য নয়, তাহলে তোমরা যে বলো আল্লাহ তাআলা কবি কবি বিল এরাদা আম্বিয়া কেরাম সে পর্দায়ে ইসমত কো উঠাকর এক দো লগ্জিশে হুনে দেতে হে তাকে লোক সমঝে কে ইয়ে ভি বশর হ্যায়। এর অর্থ হলো আল্লাহ তাআলা কখনো কখনো ইচ্ছাকৃতভাবে নবীগণকে নিষ্পাপত্বের পর্দা নবীগণের মাথার উপর থেকে সরিয়ে তাদের এক দুইটা পদস্খলন ঘটতে দেন। এখানে লক্ষ্য করার ব্যাপার হইল, নিষ্পাপত্বের পর্দা সরাইয়া যে পদস্খলন ঘটে, এটা কি গুনাহ ছাড়া পদস্খলন না গুনার পদস্খলন? গুনার এখানে পদস্খলন বলতে গুনাহ বোঝানো হয়েছে, কারণ যেই পদস্খলন গুনাহ নয় এমন পদস্খলন ঘটাতে নিষ্পাপত্বের পর্দা সরানো ফালতু কথা ছাড়া আর কিছু নয়, মাতলামি ছাড়া আর কিছু নয়। নিষ্পাপ থেকেই নবীগণের পদস্খলন হয়, নবীগণ মাসুম বেগুনা থেকেই পদস্খলন হয়। পদস্খলনের আগে যেমন নবী মাসুম বেগুনা, পদস্খলনের মুহূর্তেও নবী মাসুম বেগুনা। সুতরাং নবীকে জীবনের প্রতিটি মুহূর্তে মাসুম বেগুনা মানলে নিষ্পাপত্বের পর্দা সরাতে হয় না। কাজেই নিষ্পাপত্বের পর্দা সরানো লাগে যেই পদস্খলনের দ্বারা অনিবার্য সাব্যস্ত হয়ে গেল যে এই পদস্খলন গুনাহ। কাজেই তোমরা তো সমস্ত নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে রেখেছ। মজার কথা, একবার এই সমস্ত ইত্রামি যারা করে, বান্দরামি যারা করে, একবার দল বেঁধে আমার কাছে এসেছে। এসে বলে, হুজুর একটা কথা বোঝার জন্য এসেছিলাম। জিজ্ঞেস করি কি বুঝতে চাও? বলে লিয়াকফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিকা অর্থ কি?
লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিকা অর্থ কি? এখানে জাম্বুন শব্দের শাব্দিক অর্থ হইল গুনাহ, আর কা কা এর দ্বারা আল্লাহ খেতাব করেছেন, সম্বোধন করেছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে। আয়াতের মর্ম হলো আপনার আগের পরের গুনাহ হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে আমি আল্লাহ মাফ করে দেব। এ নবীর নামে গুনাহ শব্দটি ব্যবহৃত, যেহেতু আমাদের নবীর নামের সাথে গুনাহ শব্দটা ব্যবহৃত, এই জন্য আমার কাছে প্রশ্ন নিয়ে এসেছে যে জাম্বিকা শব্দের অর্থ কি? আমি জিজ্ঞাসা করলাম, কোরআন শরীফের প্রায় ৬,৫০০ আয়াতের মধ্যে শুধু জাম্বিকা বোঝার বাকি তোমার, আর বাকি সবটাই কি বুঝে ফেলেছ? বলে না। তাহলে শুধু এই প্রশ্ন নিয়ে আসলো কেন? বলে এইটা নিয়ে আমাদের মধ্যে একটু তর্ক বিতর্ক চলছে, এই জন্য সঠিক সমাধানের জন্য এসেছি। আমি অন্যটা বুঝে ফেলিনি, তবে এটা নিয়ে আমাদের মধ্যে একটু ঝগড়া হচ্ছে, এই যে মীমাংসার জন্য এসেছি। আমি তখন তাকে বললাম, ঠিক আছে, একটু সময়ের জন্য ধরে নিলাম এখানে জাম্বুন অর্থ গুনাহ, একটু সময়ের জন্য ধরে নিলাম এখানে জাম্বুন অর্থ গুনাহ, তাহলে আপনার মিন জাম্বিকা মানে আপনার গুনাহ। আল্লাহ আমাদের নবীকে বলতেছেন আপনার গুনাহ। এই তো আয়াতের শাব্দিক অর্থ। আমি যদি বলি এখানে জাম্বুকা অর্থ নবীর গুনাহ, তুমি কি মানবে? বলে হ্যাঁ অবশ্যই মানব। আমি বললাম ঠিক আছে, যে নবীকে আল্লাহ কোরআনে গুনাহগার বলেছেন, এই নবীকেই কি তোমরা বলেছ রসুল খুদা কে সেওয়া কিসি কো মেয়ারে হক না সমঝনা, আল্লাহর রসুল ছাড়া আর কেউ সত্যের মাপকাঠি নাই। একদিকে তোমরা কোরআনের আয়াতের দ্বারা দলিল দিবার অপচেষ্টা করো নবী গুনাহগার, অপরদিকে বলো নবী ছাড়া কেউ সত্যের মাপকাঠি নাই। নবী গুনাহগার, আবার নবী সত্যের মাপকাঠি। এবার বলো নবী যদি গুনাহগার হইয়া সত্যের মাপকাঠি হতে পারেন, তাহলে সাহাবায়ে কেরাম গুনার পরে সত্যের মাপকাঠি হবেন না কেন? এই প্রশ্নের জবাব দিতে না পেরে আর কোনো টু শব্দ না করে সবটি বান্দর আমার সামান থেকে উঠে চলে গেল।